Hi friends, welcome.
তো দেখো উনুনটা কিছুতেই ধরছে না বলে একটা প্লাস্টিক পুড়িয়ে দিয়ে দিতে উনুনটা দাউ দাউ করে ধরে গেল। দেখতে পাচ্ছ কি সুন্দর ধরে গেছে উনুনটা। তো এখানে আমার চিকেন ম্যারিনেশন করার জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, নুন দিয়ে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে এখন দু ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো, যেহেতু ভালো করে মশলাটা ম্যারিনেট মানে ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। বার করার পরে এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি মিনি ছোটো উনুনে রান্না করছি না, আজকে আমার বাড়ির একটা উনুন আছে সেটাতেই রান্না করবো। আমার মিনি উনুনটা আমার মা বানিয়ে দিচ্ছে, ওটা শুকিয়ে গেলে তারপরে ওতে রান্না করব।
Hi friends, welcome. তো আজকে আমি চলে আসলাম আমার মিনি কিচেনে তোমাদের সাথে শেয়ার করতে চিকেন তন্দুরি। তো চিকেন পোড়া বানাবো। এই যেমন উনুন জ্বলছে, তো এখানে আমি কড়াইটা গরম হতে দিয়েছি। তো আজকে আমি বানাবো চিকেন পোড়া। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো আজকে।
তো অল্প করে দিয়ে দিলাম এর মধ্যে আমি তেল দিয়ে কড়াইটা ভালো করে গরম হওয়ার পরে আমি দেবো চিকেনগুলো। দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা।
দেখা যাচ্ছে তুমি তুমি ঠিকঠাক দেখা যাচ্ছে তো? পজ করে একটু।
তো দু আড়াই ঘন্টা পর আমি চিকেনটা বার করে রাখার পরে আমি কড়াইয়ে একে একে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার একটা মাটির ঢাকনা আছে যেটা দিয়ে আমি ঢেকে দেবো, যাতে চিকেনের পুরো ভিতরের মানে হাড় পর্যন্ত সিদ্ধ হয়ে যায়, যাতে কাঁচা ভাবটা না থাকে আর টেস্টটা যাতে ভালোভাবে পুরো ভিতরটার ভিতরে ঢুকে যায়। তার এখানে এখন আমি উনুনটাকে তো আস্তে আস্তে জাল দিতে হবে, যার জন্য এটাকে আমি ছোট্ট ছোট্ট কাঠ ভেঙে ভেঙে উনুন দিচ্ছি। আর বেশ ভালো লাগছে জানো তো, উনুনে ছোটো ছোটো করে কাঠ ভেঙে দিচ্ছে। আর এই ঠান্ডা ওয়েদারে উনুনের সামনে বসে বসে রান্না করছি, এটাও বেশ ভালো লাগছে। আর রাস্তা থেকে লোক যাচ্ছে আমাকে দেখতে দেখতে, যে এই দুপুর বিকালবেলা মানে চারটে পাঁচটার দিকে রান্না করেছিলাম আমি, বলে এই দুপুরবেলা বসে বসে কী করছে সব লোক দেখতে দেখতে আমাকে যাচ্ছে। তো আমি চাই তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, এই মিনি কিচেনে রান্না করছি যে এটাতে অনেক সাপোর্ট করো, যাতে আমার এই ভিডিও করার আগ্রহটা আরও অনেক অনেক বেশি ভালো হয়।
তো দেখো গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, তো চিকেনটা বেশ হচ্ছে।
তো চিকেনটা একে একে উল্টে দিলাম, যেরকম কালার এসছে আর সেরকম গন্ধটা মারাত্মক। একটু আটকে আটকেও গেছিলো, তো চিকেনটা আগে উঠতে চাইছিলো, তো আমি একটু জাস্ট শাঁসি দিয়ে চেপে ধরে আর ওটাকে ভালো করে উল্টে দিলাম। তো ওই পিঠটা খুব ভালোভাবে কালার এসেছিলো।
কিরে উঠবে তো চিকেনটা? বসে গেছে। এই তো, ওয়াও কি দারুণ দেখতে। তুমি সরে আয়, দেখা চিকেনটা কাছ থেকে। দেখো হালকা হালকা রেড রেড ভাব চলেই এসেছে, বেশ দেখতে ভালোই লাগছে। গন্ধটা কেমন বেরিয়েছে?
গন্ধটা তো অসাধারণ বেরিয়েছে।
গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
তো এবার ওই পিঠটা হওয়ার জন্য ঢেকে দিলাম, আর পাঁচ মিনিট পরে আবার খুললাম। খোলার পরে দেখছি ওই পিঠটাও খুব ভালোভাবে হয়েছে। এইবারে উল্টাতে আর কোনো প্রবলেম হলো না, খুব ভালোভাবে উল্টালো।
চিকেনটা প্রায় হয়ে এসছে, আর একটু কিছুক্ষণ হলেই আমাদের আজকের রেসিপিটা হয়ে যাবে।
তো দেখো তো কাছ থেকে চিকেনের কালারটা দেখে তোমাদের কার কার ভালো লাগছে।
এরপর আরেকটু জলজিরা ছড়িয়ে দিচ্ছি আমি, আর একটু ঢেকে দিলাম।
একটু জলজিরা দেওয়ার পরে ঢেকে দিলাম যাতে জলজিরাটার মধ্যে ভালো করে মিক্স করে যায়। আর দুই এক মিনিট জাল দিলেই আমার চিকেনটা পুরো রেডি। ওয়েট করছি কখন খাবো চিকেনটার, কারণ কি এত দারুণ একটা গন্ধ বেরিয়েছে, জাস্ট ওয়াও।
বন্ধ কর। দেখো কি দারুণ এসছে কালারটা। আর জলজিরা দেওয়ার পর একটা ঝাঁঝ উঠছে ঠিকই, কিন্তু পুরো টেস্টটা ঢুকে যাবে। তো এই মানে আমার এই কিচেনের আজকে এই রেসিপিটা যাদের যাদের ভালো লাগবে তারা তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটা করবে, আর আমাকে অনেক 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 সাপোর্ট করবে তোমরা এই ভিডিওতে, যাতে আমি এই ভিডিওগুলো আরও বেশি ভালো করে করতে পারি। এবার আগুনটা আমি বন্ধ করে দিলাম, আমাকেও দেখা, আগুনটা বন্ধ করে দিলাম কারণ কি হয়ে এসছে আমার পুরো চিকেনটা। এবারে চিকেনগুলোকে আমি একে একে বার করে নেবো। বন্ধ কর, বন্ধ কর।
তো চিকেনগুলোকে এবার আমি একে একে সব কলা পাতায় তুলে নিচ্ছি, দিয়ে এবারে তো টেস্ট করার পালা। তো এবারে চলো খেয়ে দেখে তোমাদেরকে বলবো কেমন হয়েছে।
গিলতে গেলাম। আরে আমি খেতে যাবো কখন ঘোড়ার ডিমটা?
দেখো চিকেনগুলো কি দারুণ লাগছে দেখতে। তো এটাকে নেওয়ার পরে এরপর দিয়ে আমি আরো একটু জল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখো তুলে সরে আয়। তো দেখো আজকে চিকেন পোড়াটা কেমন হয়েছে, পজ কর। তো দেখো চিকেনটা দেখতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে আর খুবই টেস্টফুল। তো দেখো, তো এরম এরম ভিডিও যাতে তোমরা আরও দেখতে পারো তার জন্য এটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। একটু টেস্ট করে দেখি, দারুণ হয়েছে। তুই একটু খা, যে ক্যামেরা করে দিচ্ছে তাকে একটু দিই। তো চিকেনটা জাস্ট অসাধারণ। বন্ধ কর। কি রে কেমন হয়েছে বললি না, বল।
অনেক সুন্দর হয়েছে।
তা একটু খাবি?
হুম।
ঠিক আছে, বন্ধ কর। দারুণ হয়েছে চিকেনটা।
পুরো ভিতরে ভিতরে টেস্টটা দারুণভাবে ঢুকেছে। আর খাবি চলে আয়, বন্ধ কর।